বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের হেলথ কেয়ার এপিসোড আরম্ভ করছি। আজকের এপিসোডে আমরা কম বয়সে মদ্যপান করা কেন অতি বিপজ্জনক, আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনাদের মধ্যে যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে ক্লিক করে অল বাটন অন করে রাখবেন। তো let me start now. বন্ধুরা, তো কেন কম বয়সে alcohol বা মদ সেবন করা অতি বিপজ্জনক, অর্থাৎ বিপদের সংকেত, তো আমরা সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, কম বয়সে অর্থাৎ 20 বছরের পূর্বে ইয়ং অবস্থায় যদি কোনো ব্যক্তি মদ সেবন করে থাকে, রেগুলার মদ সেবন করে থাকে, বেশি পরিমাণে মদ সেবন করে থাকে, তো তা অত্যন্ত বিপজ্জনক। তার প্রথম যে কারণ সেটা হচ্ছে, এই বয়সে মদ্যপান করে থাকলে মানুষের মধ্যে কোনো নিয়ন্ত্রণ থাকে না। কম বয়সে মদ্যপান করলে কোনো নিয়ন্ত্রণ থাকে না, চলাফেরার মধ্যে নিয়ন্ত্রণ থাকে না। যদি গাড়ি চালনা করে থাকে তো বেপরোয়াভাবে গাড়ি চালনা করে থাকবে, তো কি হবে, তো দুর্ঘটনা ঘটার বেশ একটা সম্ভাবনা থাকে। তো নিজেও বিপদের সম্মুখীন হতে পারে, দুর্ঘটনায় পড়তে পারে, অথবা অন্যের জীবনের কারণে সেটা কি হতে পারে, বিপজ্জনক হতে পারে। তো প্রথম যে কারণ সেটা হচ্ছে, কম বয়সে মদ্যপান করলে, alcohol সেবন করলে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, যে দুর্ঘটনার কারণে যে সেবনকারী ব্যক্তি তার জীবন কি হতে পারে, তো ধ্বংস হয়ে যেতে পারে, অথবা অন্যের জীবনও ধ্বংস হয়ে যেতে পারে, যার কারণে পরিবারের মহা একটা বিপদ নেমে আসতে পারে। প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে যে কম বয়সে মদ সেবন করলে কি হয়, তো সেই ব্যক্তির হার্টের যথেষ্ট ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। হার্টের ক্ষতি হতে পারে, তারপরে ব্রেনের ক্ষতি হতে পারে, তারপরে তো কিডনির ক্ষতি হতে পারে, লাংসের ক্ষতি হতে পারে, তার গুরুত্বপূর্ণ বিভিন্ন অর্গানের কি হতে পারে, ক্ষতি হতে পারে। কারণ alcohol সেবন করলে তো প্রত্যেকেরই ক্ষতি হয়, আর ইয়ং অবস্থায় যদি সেবন করা হয় তো বেশ একটা ক্ষতি হতে পারে। তো এই জন্য তো যে সমস্ত পরিবারের ইয়ং ছেলে বা মেয়ে যদি মদ সেবন করে থাকে, তো গার্জিয়ানদেরকে কি হতে হবে, সচেতন হতে হবে। তো they should have to take precaution তাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে, তাদেরকে সে অনুযায়ী ব্যবস্থা নিতে হবে কিভাবে পরিবারের সেই ইয়ং ছেলে অথবা মেয়েকে alcohol থেকে দূরে রাখা যায়, ব্যবস্থা নিতে হবে। নেক্সট যেটা সেটা হচ্ছে, তো alcohol কম বয়সে সেবন করলে মানুষের কি হয়, মেমোরির বিরাট একটা ক্ষতি হয়। অর্থাৎ alcohol সেবনের কারণে ব্রেইনের ক্ষতি হয়। তো সেই ব্যক্তি, তো সে ছেলে হোক অথবা মেয়ে হোক, সেই সময়ে তার পড়াশোনার ব্যাপার আছে, তার অনেক কিছু মেমোরির মধ্যে রাখার ব্যাপার আছে, কিন্তু তার মেমোরি কি হবে, তো alcohol বা মদ সেবনের কারণে মেমোরি নষ্ট হয়ে যাবে। তো তার যে আসল যে উদ্দেশ্য পড়াশোনা করা, তো সেই জিনিসটা তার দ্বারা সম্ভব হবে না, তার ব্রেন ধীরে ধীরে কি হয়ে যাবে, ড্যামেজ হয়ে যাবে। তারপরে যে ব্যাপার সেটা হচ্ছে, তো যদি দীর্ঘদিন একজন ব্যক্তি যদি কি হয়, মদ যদি সেবন করে থাকে, তো তার শরীরের মধ্যে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হতে পারে। তো কম বয়সে যদি কি হয় তার সেই ধরনের রোগ সৃষ্টি হয়, যেমন লিভারের প্রবলেম হতে পারে, তারপরে হার্টের প্রবলেম হতে পারে, তো তার ফ্যাটি লিভারের প্রবলেম হতে পারে, লিভার ফাইব্রোসিস, লিভার সিরোসিস, এই ধরনের সমস্যা একদম কম বয়সে হয়ে যেতে পারে। তো কম বয়সে যদি এইভাবে লিভার বা অন্যান্য অর্গানের সমস্যা হয়, তো অচিরে কি হবে, তো সেই ব্যক্তিটার জীবন ধ্বংস হয়ে যাবে। তার এমন একটা সময় আসবে যে তার শরীর আর কি করতে পারবে না, কোনো কিছুই করতে পারবে না, কোনো কাজই করতে পারবে না। তো তার জীবনটা একদম দুর্বিষহ হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে তার পরিবারের অবস্থাটা একদম কি হয়ে যাবে, একদম তো দুর্বিষহ হয়ে যাবে। তারপরে যে ব্যাপারটা হচ্ছে, তো কম বয়সে যদি alcohol বা মদ সেবন করে, তো সেই ছেলে বা মেয়ের পড়াশোনা একদিকে নষ্ট হয়, দুই নম্বর কি হয়, সে যে প্রতিষ্ঠানে পড়াশোনার জন্য যায়, সেটা স্কুল হোক অথবা কলেজ হোক, সেই প্রতিষ্ঠানের পরিবেশটা কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। মদ সেবন করে প্রতিষ্ঠানে যাওয়ার পরে, শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার পরে তার বিহেভিয়ারটা ভালো থাকবে না, তার সাথীর সঙ্গে ব্যবহার ভালো থাকবে না। তো প্রায় কি হবে, প্রতিষ্ঠানের মধ্যে একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হবে। তারপরে যে সমস্যা হবে সেটা হলো যে যারা কি করে কম বয়সে alcohol বা মদ সেবন করে, তারা বিভিন্ন ফিজিক্যাল হ্যারাসমেন্ট বা সেক্সুয়াল হ্যারাসমেন্টের সম্মুখীন তাদের হতে হয়। উদাহরণ থেকে দেখা গেছে, যারা কম বয়সে সেবন করে রাস্তাঘাটে বিভিন্ন জায়গাতে তো উচ্ছৃঙ্খল ব্যবহার করে, তখন মানুষ কি করে, এদের বিভিন্নভাবে ফিজিক্যালি হ্যারাসমেন্ট করে থাকে। তো যারা কম বয়সে সেবন করে থাকে, এদের বিভিন্ন ধরনের ক্ষতি হয়, শারীরিক মানসিক অবস্থার ক্ষতি হয়, এতে কোনো সন্দেহ নেই। তারপরে যেটা হয় সেটা হলো, তো একই ভাবে যদি কি করা হয়, কম বয়স থেকে দীর্ঘদিন যদি এভাবে alcohol বা মদ্যপান যদি করে থাকে, তো সেই ব্যক্তির ব্যবহার, সেই ব্যক্তির সামাজিকতা, সেই ব্যক্তির শারীরিক অবস্থা সব কিছুই কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো সেই ব্যক্তির কি হয় না, অন্যান্য ব্যক্তি বা সামাজিক সংগঠনের সঙ্গে সম্পর্কটা ভালো হয় না। তো তাদের কি থাকে, ব্যবহারটা ভালো থাকে না, যে কোনো সময় কি হয়, অন্য মানুষের সঙ্গে তাদের ঝামেলা সৃষ্টি হয়ে যায়। তো তাদের সামাজিকতা থাকে না, তাদের অন্যদের সঙ্গে সম্পর্ক ভালো থাকে না, তাদের অন্যদিকে তাদের কি হয়, শরীরটা একদম একটা সময় কি হয়ে যায়, তো কম বয়সে শরীরটা অচল হয়ে যায়। তো বন্ধুরা, কম বয়সী যারাই alcohol বা মদ্যপান করে থাকে তাদের গুড কোনো ব্যাপার নাই, গুড সাইড কোনো কিছু নাই। তো সবকিছু কি হয়, তাদের ক্ষেত্রে অত্যন্ত ক্ষতিকর হয়। এই জন্য যারা গার্জিয়ান, অভিভাবক যারা আছেন, তাদেরকে সতর্ক হতে হবে। তাদের পরিবারের কোনো ছেলে বা মেয়ের যদি এই অভ্যাস থাকে, তো প্রথম থেকেই কি করতে হবে, সেই ব্যবস্থাটা নিতে হবে, তাদেরকে alcohol বা মদ থেকে দূরে রাখতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক করবেন। আপনাদের মধ্যে যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে ক্লিক করে অল বাটন অন করে রাখবেন। তো আজ এই পর্যন্তই, thank you so much.